সেখানে একটি ঝামেলা হয় এটা অটোওয়ালার সাথে, সে আসলে জুতা পরে নাই। এই দেখুন, আমরা লালপুর চলে আসছি, লালপুর বাজার থেকে সোজা চলে যাচ্ছি বাঘার উদ্দেশ্যে। তো বাইকের প্রতি যে ভালোবাসা, ভালো লাগা, সেটা তো থেকে যায়।
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও জানাচ্ছি আপনাদের সকলকে আরও একটি নতুন মোটো ব্লগে স্বাগতম। আজকে আমরা ঈশ্বরদীর দিকে যাচ্ছি। তো গত যে ভিডিওটা আপনারা দেখেছেন সেইখান থেকেই শুরু করছি আজকের এই ভিডিওটি। ট্রেনের লাইনের পাশ দিয়ে আমরা যাচ্ছি। দেখেন মানুষ কিরকম পাখি না, কোথায় ছিলাম, কোথায় আছি, কোথায় যাচ্ছি, কিন্তু আকাশে উঠতে না পারলেও কিন্তু দেখেন আমরা কোথায় থেকে কোথায় কখন কিভাবে চলে যাচ্ছি। হ্যাঁ, তাহলে আমরা অনুভব করছি কি যে আমরা কি হয়েছি। এখন একটা ট্রেন আসলে ভালো লাগতো না, রাস্তাটা ভালো হলে তো আর লাগতো। <laughs> জয় বাংলা। বিউটিফুল একটা জায়গা গো। না ভিউ তো আসতেছে, কিন্তু ওই যে রাস্তাটা খারাপ, এটাই সমস্যা। ভিউ তো যথেষ্ট সুন্দর ভিউ। রেলের হাত ধরে আমরা বাইক চালাচ্ছি, ডানে রেল লাইন, বামে রেল লাইন, দেখছেন? এপাশে আমরা মিডিল দিয়ে বাইক চালাচ্ছি। মনে হয় ঈশ্বরদী চলে আসলাম। ঈশ্বরদী জংশন থেকে তো দুইটা ফাংড়ি হয়েছে। সামনের ভিউ সো অমায়িক। এই হচ্ছে আমরা রেল ক্রসিং করব এখন। এই দেখুন রেল ক্রসিং, আমরা ঈশ্বরদীর মোড়ের এরিয়াতে ঢুকে পড়লাম। সেখানে একটি ঝামেলা হয় এটা অটোওয়ালার সাথে একটা, এই যে দেখুন এখানেই ঝামেলাটা হয়, এই যে গ্যাঞ্জামটা বাঁধে। ইন্নানিল্লাহ, আল্লাহু আকবার। তো গ্যাঞ্জামটা দেখে ওখানে আমরা একটু দাঁড়াই। এ হচ্ছে এটা বিমানবন্দর রোড রেলগেট ঈশ্বরদী। আমরা বাঘার দিকে রওনা হয়ে গেলাম। আমরা ভালো রাস্তায় উঠলাম, বাঘার রাস্তায়, ভাঙাচুরা রাস্তায় আসলাম, অনেক প্যারা হয়ে গেল। সো ভালো রাস্তা যখন পেয়েছি তখন একটু টেনে কাভার করি। সো এই আকাশের অবস্থাও ভালো না, অনেক মেঘ কালো হয়ে জমে একদম মাথার উপরে চলে আসছে। এই এরিয়াটা একটু বের হওয়ার চেষ্টা করি। সো মূল থিওরি রাস্তার, রাস্তায় সবাই পাগল। যদি আপনি ভাবতে যান অন্য কাউ কোনো যানবাহনের ড্রাইভারকে যে সে হয়তো বুদ্ধিমান, সে এভাবে বের হয়ে যাবে, কিন্তু না, এটা ভাবলেই আপনি ভুল করবেন। রাস্তায় সবাই পাগল, আপনি বুদ্ধিমান, অতএব আপনাকে আপনার মতন গাড়ি চালাতে হবে, যে কোনো গাড়ি, যে কোনো যানবাহন, তাহলে সব কিছু ঠিক, আর নইলে সমস্যা। সো বিউটিফুল রাস্তায় বিউটিফুল রাইডিং। আমরা এই এরিয়াটা একটু টেনে কাভার করব, যেহেতু আকাশের অবস্থা খুব একটা ভালো না। সো এই গাড়ি দুই হাজার আঠারো সালে কিনেছি আমি, ApacheRTR। এই গাড়ি নিয়ে আমি একশো তিরিশ একশো তিরিশ দুইশো ষাট কিলোমিটার এই প্রথম লং জিপি জার্নি করছি। এর আগে এত লং জিপি জার্নি করি নাই, হয়তো সর্বোচ্চ একশো কিলো পথ জার্নি করেছি। তো ওভারটেকিংয়ে সবসময় খেয়াল রাখবেন আপনার পেছনে কেউ আছে কিনা, আপনি যে গাড়িটি ওভারটেক করছেন সেটাকে সেইভাবে কন্ট্রোল করতে পারবেন কিনা। আকাশের অবস্থা দেখতেই পাচ্ছেন কেমন মেঘাচ্ছন্ন। তো বাঘার রাস্তায় বাইক চালাচ্ছি আমরা। তো দেখতে পাচ্ছেন আকাশে অনেক মেঘ জমেছে, বুঝতেই পারছেন আমরা যেহেতু অনেক দূরে আছি, তো জায়গাটা বাঘা পর্যন্ত আর কি টেনে কাভার করার চেষ্টা করছি। অনেক সুন্দর একটা রাস্তা, অনেক সুন্দর ভিউ। তো দেখতে পাচ্ছেন আমরা নাইনটিন প্লাস BikeRide করছি। আকাশের কম্বিনেশনটা দেখুন কত ফাটাফাটি, বিউটিফুল একটা দৃশ্য, বিউটিফুল একটা ভিউ, আসলে অনেক সুন্দর। রাস্তাটা সিঙ্গেল ছিল, এখন ডাবল লেন করাতে আর কি অনেক সুন্দর হয়েছে রাস্তাটা। সেইখানে একটা মজার ঘটনা ঘটে। আমরা এই যে মোটরসাইকেলটা ক্রস করলাম, তো এই মোটরসাইকেলের ম্যান এত জোরে BikeRide করছিল, আমাদের সে BikeRide করতে জোরে রাইড করতে দেখে আর কি ও আমাদের সাথে একটা কমিউনিকেট করছিল যে ফার্স্ট স্টেপ আমি বুঝতে পারিনি যে সে আমার সাথে একটা প্রতিযোগিতা করতেছে। দেন পরে বিষয়টা বুঝতে পারি। ওকে আমি একবার ওভারটেক করার পরে ও অনেকখানি পিছিয়ে পড়ে যায়। এইচএস নব্বই আশির দশকের ভিআইপি বাইক। এই এইচএস দেখে আমার একটা পুরনো স্মৃতি মনে পড়ে গেল, এবং এই যে বাইক আমাকে ওভারটেক করলো, সো এই বাইকের কথাগুলো এখন বলে নেই। তো সেও অনেক হাই স্পিডে BikeRide করছিল, আমরাও করছিলাম। আমিও আমার মতন BikeRide করি, আমি তো ওর সাথে আর রেস করছি না, কারণ আমি বাইকটা হাই স্পিডে রাইড করছি আকাশের মেঘকে কেন্দ্র করে, কারণ আমাদের অনেক পথ পাড়ি দিতে হবে, তার জন্যই আর কি একটু হাই স্পিডে বাইকটা রাইড করছি। আমি ফার্স্ট স্টেপ তাকে ফলো করিনি, দেন দ্বিতীয়বার যখন ও আমাকে ওভারটেক করার চেষ্টা করে তখন আমি ফলো করি যে তার পায়ে জুতা নাই কিংবা তার পায়ে স্যান্ডেল নাই। এই যে দেখুন, একটু আপনাদের স্লো মোশনে দেখাই যে সে আসলে জুতা পরে নাই। এই দেখুন, লালপুর পাঁচ কিলোমিটার।
আমি আবারও আমার মতন আমার গতিতে যাচ্ছি। তো যাই হোক, এইচএস নব্বই দশকের এইচএস নিয়ে কিছু কথা বলি। তো নব্বই দশকের এইচএস আমার আব্বার একটা এইচএস ছিল। এটা আমার আব্বা এইচএসটা কিনে পঁচানব্বই ছিয়ানব্বইয়ের দিকে, তখন আমার বয়স আট নয় বৎসর। তো আমরা আট নয় বৎসরের ছেলে কতই বা বুঝি কিংবা জানি। তো আমার আব্বা হুন্ডা কিনেছিল এইচএস। সেই এইচএসকে কেন্দ্র করে অনেক স্মৃতি আমার জড়িয়ে আছে। তো কিছু কথা বলি সেই এইচএস নিয়ে। আমার আব্বা যখন হুন্ডা বাসায় নিয়ে আসতো, আমি তখন হুন্ডাটা মুছতাম। দেন আমার আব্বা যখন গাড়ি ধুইতো সেভাবে আমি দেখতাম। এভাবেই একটা পর্যায়ে আমার বাইক
তো মেঘের অবস্থা দেখুন, কত বিশাল আকারে ঘেরাস করছে।
এর প্রতি একটা নেশা জেগে যায়। তো বাইক আমার ভালো লাগে, সেখান থেকে বাইক ভালো লাগা শুরু। আমি গাড়ি আব্বা ধুইতো, তখন আব্বার সাথে সাথে গাড়ি ধুইতাম।
দেখুন কি অবস্থা, বিশাল বৃষ্টি। তো আমরা বৃষ্টির জন্য একটু আমরা রেস্ট করতেছি, তাছাড়া অন্য কিছু না। এই রে, এই পাশে বৃষ্টি অলরেডি ফুটে গেছে। আবারও সেই বৃষ্টি, যে বৃষ্টি আমরা আসতে লেগে পেলাম সেই বৃষ্টি আবারও দিয়ে থুয়ে চলে যাচ্ছে আমাদের সামনে সামনে। সো স্লো যাওয়াই বেটার। আমরা মনে করছি যে হয়তো পেছন থেকে আসবে বৃষ্টি, তাই আমরা একটু টেনে কাভার করলাম, কিন্তু আসলে পেছন থেকে না, সে বৃষ্টিটা সামনে থেকেই সামনে দিয়ে চলে যাচ্ছে। আর রাস্তাটাও বিশাল সুন্দর, ভালো লাগলো BikeRide করতে, তাই একটু টায়ার টেনে কাভার করলাম আর কি। কাদা হবে, বৃষ্টি পানি অলরেডি ছিটা লাগতে শুরু করেছে। সামনে নতুন দম্পতি, নতুন বাইক, সুজুকি জিক্সার এসএফ। এই পাশে বৃষ্টি হয়নি, সো বৃষ্টি এক ফুট দুই ফুট ফুটতেছে আমাদের উপরেই। সো সাবধানে BikeRide করতে হবে, হিসেবে তো সোজাই। আমরা লালপুর চলে আসছি, লালপুর বাজার থেকে সোজা চলে যাচ্ছি বাঘার উদ্দেশ্যে। এ হচ্ছে লালপুর থানা।
তো বৃষ্টি কোথাও হয়েছে, কোথাও হয়নি, আবার কোথাও ফুটতেছে। তো জানি না আল্লাহ কি করবে, আমরাকে ভিজাবে বৃষ্টিতে না আমরা এভাবে শুকনা শুকনা যেতে পারবো। তো আল্লাহর কাছে দোয়া করি যেন শুকনা শুকনাই যেতে পারি। যেহেতু রেনকোট আনি নাই, সেহেতু বৃষ্টি হলে ভিজে যাব দুই ভাই। সো অনেক এনজয়, অনেক মজা। তো বৃষ্টি ভেজা রাস্তায় বাইক আস্তে আস্তেই চালাই আর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। যেটি বলছিলাম, সো এই এইচএস থেকেই আমার বাইকের প্রতি একটা নেশা জেগে যায়। নেশা তখন থেকেই, সেই ছোটোকাল থেকেই আর কি আমার একটা বাইকের প্রতি আসক্ততা। আমি বাইক পছন্দ করি, বাইক ভালো লাগে। এভাবেই কাটতে থাকে দিন, সময়, বয়স। একটা পর্যায়ে বাবা বাইক বেচে দেয়, তো বাইকের প্রতি যে ভালোবাসা, ভালো লাগা, সেটা তো থেকে যায়। সো দুই হাজার পঁচিশ সালে কি বাইক মন কাড়বে বলতে পারবো না। ভাই এইটুক না জার্নিতে বহুত জার্নি, বাংলাদেশের এই মাথা ও মাথা জার্নি করলে তো তাইলে।
আমার মনে হয় চালানোর থেকে বসে থাকাই কষ্ট।
হ্যাঁ অবশ্যই চালাচ্ছি আমি, এটা কন্ট্রোল করছি না, ব্যালেন্স করছি না। পাওয়ার ব্যাংক বের করেন তাইলে তো হয়ে গেল। এই বৃষ্টি তো হবে না এখন ধরেন। হুম, তো আমরা এই একটা মোড়ে দাঁড়িয়েছি, বৃষ্টি ফুটতে লেগেছে অনেক জোরে জোরে, তাই বৃষ্টি থামলে আমরা যাব।
কোথায় রাখছেন পাওয়ার ব্যাংক?
তো দেখাই আপনাদের, আমি খুব বাইর করছি ভাই, সমস্যা নেই। এ হচ্ছে বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো বৃষ্টিতে থামলে আমরা এগোবো।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and S S Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ি, Rajshahi.